দর্শক, আমরা রয়েছি নাঙ্গলকোট বাজারের একদম প্রাণকেন্দ্র। এখানে আজকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনারা জানেন নাঙ্গলকোটের যে প্রাণকেন্দ্র ব্যাংক চত্বর যেটাকে বলা হয়, এটি হচ্ছে কালু chairman market, NCC bank, Molla market. এখানে এনসিসি ব্যাংক, ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক সহ অসংখ্য ব্যাংকের এখানে স্থান। এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর আগেও যেখানে আগুন নিয়ন্ত্রণ করছে ব্যবসায়ীরা, অনেক তাদের ঝুঁকি নিয়ে তারা আগুন নিয়ন্ত্রণ করেছে। সর্বশেষ আগুন নিয়ন্ত্রণে প্রায় 40 মিনিট পরে ফায়ার সার্ভিস এসেছে। ফায়ার সার্ভিসকে ঘিরে স্থানীয়রা ভুয়া ভুয়া চিৎকার করছে। আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা নাঙ্গলকোটে এর মধ্যে অনেকগুলো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তো এই অগ্নিকাণ্ডে কোটি কোটি টাকার বছরে লোকসান হয়, ব্যবসায়ীদের ক্ষতি হয়। অগ্নিকাণ্ড নিয়ে আমরা অনেকবার প্রতিবেদন করলেও ফায়ার সার্ভিস নিয়ে কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নেই। এখন সময়ের দাবি নাঙ্গলকোটকে দ্রুত ফায়ার সার্ভিসের আওতায় এনে নিরাপদ একটি শহর গড়ে তোলার জন্য। যে বা যারা দেখছেন আমাদের পেছনে হাজার হাজার কিন্তু ব্যবসায়ীরা রয়েছে, তারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আমরা কিছু ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের মন্তব্যগুলো তাদের কাছ থেকে জানবো, তারা কি বলে এই অগ্নিকাণ্ড সম্পর্কে।
এখানে আমাদের এখানে আজকে আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে আমাদের অনেক ক্ষতির থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচাইছে। এখানে জনতা ব্যাংক, এনসিসি ব্যাংক, তারপরে কর্মসংস্থান ব্যাংক, ইভেন কি ইসলামিক ব্যাংক, সব এখানে সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো এখানে আছে। যদি অগ্নিকাণ্ড আজকে যদি আমাদের জনসাধারণের নেতৃত্বে যদি এগুলা যদি কন্ট্রোল যদি না করা হইতো, তাহলে আমাদের বিশাল ক্ষতি হয়ে যেত। আমাদের ফায়ার সার্ভিস অফিস না থাকার কারণে এখানে নাঙ্গলকোটে আমাদের এই ক্ষয়ক্ষতি, বিগত দিনও আমাদের 2010 সালও মেসার্স আসিয়া এন্টারপ্রাইজ প্রতিষ্ঠান অগ্নিকাণ্ডে বিনষ্ট হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক। কিন্তু আমাদের এখানে ফায়ার সার্ভিসের অফিস না থাকার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আজকেও সে একই অবস্থা। ফায়ার সার্ভিস অফিস থেকে লাকসাম থেকে আসতে আসতে প্রায় 1 ঘন্টার সময় অতিবাহিত হয়ে গেছে। এখন আমাদের আল্লাহর হুকুম, জনসাধারণের অশেষ মেহরবানিতে এবং সহযোগিতার কারণে ফায়ার সার্ভিস আসার পূর্বেই আগুন ইনশাল্লাহ নিয়ন্ত্রণে।
আপনারা কি চান?
আমরা অনতিবিলম্বে বাংলাদেশ সরকার এবং বর্তমান সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, অনতিবিলম্বে আমাদের ফায়ার সার্ভিসের একটা নাঙ্গলকোট শাখা করা হয়।
আমি নাঙ্গলকোট বাজারে একজন ব্যবসায়িক বলতেছি। কিছুক্ষণ আগ বলতে 45 মিনিট আগে আগুন লেগেছে। আমাদের ব্যবসায়িক ভাইরা অনেক দ্রুত তাড়াতাড়ি করে পানির ব্যবস্থা করে আগুন নিয়ন্ত্রণে এনেছেন। লাকসাম ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস এখনও আসে নাই, এখন পর্যন্ত এসে পৌঁছে নাই। আমরা ব্যবসায়িক, সব ব্যবসায়িক আমাদের একটাই দাবি, নাঙ্গলকোটে অতি দ্রুত একটা ফায়ার সার্ভিস দেওয়া হোক।
আমরা এখানে কোন কোন ধরনের স্থাপনা গুরুত্বপূর্ণ?
এখানে ব্যাংক আছে, জনতা ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে, কর্মসংস্থান ব্যাংক আছে, এনসিসি ব্যাংক আছে, আরও অনেক বড় বড় ব্যাংক আছে। নাঙ্গলকোট বাজারের প্রাণ কেন্দ্রে এই আগুনটা লেগেছে। হ্যাঁ, 40-45 মিনিট পরে এখন লাকসাম থেকে ফায়ার সার্ভিস এসেছে। জনগণে লাকসাম যারা ফায়ার সার্ভিস নিয়ে এসেছেন, ওদেরকে বুয়া বুয়া বলে আপনার চিৎকার করতেছে। আমরা অতি দ্রুত নাঙ্গলকোট বাজারে একটা ফায়ার সার্ভিস চাই।
নাঙ্গলকোটে অগ্নিকাণ্ড হয়, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন আমরা ফায়ার সার্ভিসের লাই কোনো পাই না, কিছু পাই না। ফায়ার সার্ভিস আমাদের এখানে নাই, নাঙ্গলকোট নাই, আমাদের এখানে খুব প্রয়োজন। আমাদের ব্যবসা সবাই একতা হইয়া আজকে আমরা এই আগুন নিয়ন্ত্রণ করছি। এখন কিছুটা আমাদের নষ্ট হয়ে গেছে। ফায়ার সার্ভিস লাকসাম থেকে আসতে অনেক লেট হয়ে যায়, 1 ঘন্টার মতো টাইম লাগে। এখন আমাদের ব্যবসায়ীরা সবাই অনুরোধ, আমাদের এখানে দেখুন একটা ফায়ার সার্ভিস এখন করা হয়।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।